দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন তে অনেক খামারি ভাই বোনেরা রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করেন তারা আমার স্ক্রিনে যে লেয়ার মুরগিগুলো দেখতেছেন এই মুরগির জাত হচ্ছে কাজী মুরগির জাত এমলে আমার কাছ থেকে এই লেয়ার মুরগিগুলো সংগ্রহ করতে পারেন ওইগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে এবং এবং একবারে ডিমের জন্য রেডি মুরগি তো আমি বিশেষ করে বলবো যারা পুলেট সংগ্রহ করে খামার করেন তাদের জন্য এই রকম রেডি মুরগি সবথেকে ভালো কারণ হচ্ছে যেহেতু টাকা দিয়ে মুরগি সংগ্রহ করবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই রকম রেডি মুরগি সংগ্রহ করবেন তো এই রকম রেডি মুরগি সংগ্রহ করলে আপনার সব থেকে সুবিধা হচ্ছে আপনাকে আর দেখা যাচ্ছে যে এক মাস দুই মাস অপেক্ষা করতে হবে না ডিমের জন্য তে আপনারা দেখা আছে যে এই মুরগিটা খাসায় তোলার পরে দেখা যাচ্ছে দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম শুরু হয়ে যাবে যেহেতু এই মুরগিতে ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং ভ্যাকসিনের শিডিউল কমপ্লিট করা আছে লাইটিং কমপ্লিট করা আছে এবং বয়স অনুগত ওজন সঠিক আছে তাই আমি মনে করবো যে এই মুরগিগুলো আপনাদের জন্য খুবই ভালো হবে এবং সঠিক থাকে না তো মুরগির সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মুরগির আমার কথার সাথে মুরগির কতটুকু মিল আছে তবে এই লেয়ার পুলেট মুরগিতে সঠিক ভেলসিন করে থাকি এবং সঠিক লাইটিং মেনটেন করে থাকি তাছাড়া লেয়ার মুরগিতে সবথেকে সব থেকে বেশি বিপজ্জনক হচ্ছে এইস ফাইভ এইচ নাইন যেটাকে আমরা বার্ড ফ্লু বলি বার্ড ফ্লু হচ্ছে লেয়ার মুরগি মতো যেটা দেখা যাচ্ছে যে একবার যে খামারে অ্যাটাক করে সে খামারটা ধ্বংস হয়ে যায় এবং খামারি ভাই বোনেরা ধ্বংস হয়ে যায় তে বিশেষ করে এই জিনিসটাকে আমি বেশি গুরুত্বপূর্ণ দেই এই জন্য দে যাচ্ছে এস ফাইভ এস নাইন এই ভ্যাকসিনগুলো আমি সব সময় করে থাকি এবং এই প্রত্যেকটা ব্যাচে আমার এই মুরগিগুলোতে এস নাইন এস ফাইভ করা আছে এবং রানীক্ষেত উন্নত মানের ভ্যাকসিন আমি করি সেটা হচ্ছে ইন্ডায়াবেটিস রানীক্ষেত ভ্যাকসিন করে থাকি তার মুখের কথা বিশ্বাস না করলে আপনারা দেখা যাচ্ছে যে ল্যাবের ব্লাড নিয়ে যায় ল্যাব টেস্ট করি এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন এছাড়া আমার কাছ থেকে যারা লেয়ার মুরগি সংগ্রহ করবেন বা নতুন উদ্যোক্তা যারা আছেন আমি তাদেরকে দেখা যাচ্ছে যে সঠিক গাইডলাইন দিই এবং কিভাবে খামার লেয়ার খামার করতে হয় এবং কিভাবে ঘর করবেন কিভাবে লেয়ার খামার পরিচালনা করবেন এবং কিভাবে আপনারা লাভবান হবেন সঠিক গাইডলাইন এবং সঠিক পরামর্শ দিয়ে থাকি তাই আমি বলতেছি যদি কোনো ভাই উদ্যোক্তা হতে চান এবং নতুন করে খামার পরিচয় খামার করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাকে সঠিকভাবে গাইডলাইন দিয়ে এবং সঠিকভাবে লেয়ার মুরগি পালন করার উদ্যোক্তা তৈরি করতে যাতে আপনি লাভবান হতে পারেন এবং আপনি প্রতিষ্ঠিত হতে পারেন আপনি নিজে প্রতিষ্ঠিত হতে পারলে দেওয়া আছে যে আপনি আরও দুই চারজনকে দেয়া আছে যে এই খামার কত উৎসাহিত করবেন এবং দুই চারজন আপনার খামারে কর্ম করে আছে যে জীবিকা নির্ভর করবে এবং আপনার কর্ম তৈরি হবে এবং আপনাকে আর চাকরির পিছনে দৌড়াতে হবে না তে এক হাজার লেয়ার মুখে যদি আপনি করতে পারেন তাহলে আপনার স্যালারি প্রতি মাসে দেয়া আছে যে পঞ্চাশ হাজারের উপরে থাকবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেলাইকনটি অল করে সাথেই থাকবেন যাতে সবার আগে আমার এই ভিডিও আপনার কাছে পৌঁছে যায় ভালো থাকবেন সুস্থ থাকবেন